আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার সামনে দেখতে পাচ্ছেন ধান রোপণ করা হচ্ছে। আজকে যে ধানটি রোপণ করা হচ্ছে এটি হচ্ছে আপনার সেন্টু পাইজাম ২১। আজকে চারার বয়সের কথা যদি আপনাদেরকে বলি, ৫৮ দিন প্লাস বয়স চলতেছে। অর্থাৎ আমরা যেদিন বীজ বপন করেছি সেদিন থেকে শুরু করে আজকে পর্যন্ত এই যে ৫৮ দিন বয়সের এটা চারা। তো এইগুলো হচ্ছে আপনার দি-রোপনের চারা। তো আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন, সেটা হলো দি-রোপন করলে আসলে লাভ কি এবং কেন করা হয়, কি প্রয়োজন। তো আপনাদেরকে একটু সংক্ষেপে বলে রাখি, আমার সামনে যে জমিগুলো দেখতে পাচ্ছেন, আমাদের আমন মৌসুমে আমন ধান চাষ করা খুবই কষ্টকর। এই দেখেন একটু শুকনো শুকনো ভাব আছে, এখন পানি কম আছে, কিন্তু হুট করে আবার পানি চলে আসবে। কখন পানি চলে আসবে এটা আপনি কল্পনা করতে পারবেন না। আর এমন পানি আসে, দেখা যায় একদিনে ধান গাছগুলো ডুবে যাবে। দি-রোপন করি এই কারণেই, এই যে দেখেন জমিতে কিন্তু অতিরিক্ত মাত্রায় পানি। তো এই পানিতে যদি আমরা ৩০ দিনের ২৫ দিনের চারাগুলো রোপণ করতে যাই, দেখা যাবে এই চারাগুলো কিন্তু পানির নিচেই চলে যাবে। যদিও ভেসে থাকবে অল্প অল্প, সেগুলো দেখা যায় আবার হালকা একটু বৃষ্টিতে কিন্তু ডুবে যাবে। নরবড় চারা হবে, নরবড় চারা কিন্তু সহজেই এই বেশি পানিতে কিন্তু ধান রোপণ করা যাবে না। তো এই কারণে আমরা দি-রোপন করি। দি-রোপন করলে হয় কি, যে দেখেন আমার সামনে যে চারাগুলো, এগুলো কিন্তু অনেক শক্তপোক্ত, অনেক শক্ত। এক একটা চারা এরকম আঙুলের মতো মোটা হবে এই চারাগুলো, এবং উচ্চতাও কিন্তু অনেক বেশি। খুব সহজে হাঁটু পানি পর্যন্ত কিন্তু রোপণ করা যাবে এই চারাগুলো। যেমন আজকে আমরা ওই যে সামনে দেখেন, এই যে ফাঁকা যে জায়গাটা দেখা যাচ্ছে, ওইখানে ওই যে ট্রাক্টর আসতেছে, ওই ট্রাক্টরের সামনে যে জায়গা, ফাঁকা জায়গা, ওইটা কিন্তু পানি প্রচুর, ওই জমিতে কিন্তু প্রচুর পানি। তো আজকে আমরা ওইখানে রোপণ করব এই চারাগুলো, যেখানে খুব সহজেই রোপণ করা যাবে। তো আমরা যদি ৩০ দিন ২৫ দিনের চারা যদি রোপণ করতে যাই ওই সকল জমিতে, তাহলে কিন্তু আমরা রোপণ করতে পারবো না। দেখা যায় পানির নিচে চারাগুলো পড়ে যাবে এবং দুর্বল চারা থাকার কারণে খুব সহজে কিন্তু পানির সঙ্গে কিন্তু নিতিয়ে যাবে। তো এই যে দি-রোপন চারাগুলো আমরা যদি হাঁটু পানিতে রোপণ করি, খুব সহজে দাঁড়ায় থাকবে সুন্দরভাবে, এবং বন্যার পানিও যদি হুট করে চলে আসে তাহলে কিন্তু এগুলা নিতিয়ে পড়বে না। দেখা যাবে বন্যার পানি বের হওয়ার পরে আবার শক্তপোক্তভাবে কিন্তু দাঁড়িয়ে থাকবে। তো এইটা একটা সুবিধা, এই একমাত্র এই সুবিধার জন্যই আমরা এই যে দি-রোপন কাজগুলো কিন্তু করে থাকি। এই পদ্ধতিতে চারার বয়স যদি বেশিও হয়, তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু ফলনে বয়সে কিন্তু তেমন একটা ইফেক্ট পড়ে না। বরঞ্চ দেখা যায় যদি আমরা প্রপারভাবে এই যে চারাগুলো রোপণ করতেছি, এখন যদি বন্যা না হয়, আল্লাহর রহমতে যদি এই চারাগুলো যে আমরা রোপণ করতেছি, দেখা যায় এই বন্যা যদি না হয় এবং সঠিক পদ্ধতিতে যদি আমরা রোপণ করে ভালো যত্ন নিয়ে যদি আমরা এই চারাগুলো উঠাইতে পারি শেষ পর্যন্ত, তাহলে দেখা যাবে মানে উৎপাদন কোনো অংশেই কিন্তু কম হবে না, কোনো অংশেই না, বরং এগুলার উৎপাদন আরও আমার কাছে মনে হয় যে আরও একটু ভালোই হচ্ছে যদি বন্যায় না ডুবে, আলহামদুলিল্লাহ। তো এই মূলত এই একটা কারণে আমরা আসলে দি-রোপন করে থাকি, বেশি পানি থাকার কারণে আমাদের ওই যে ২৫-৩০ দিনে চারা রোপণ করা যায় না। তো এই যে যার কারণে আমরা এই চারাগুলো বড় করে মোটা করে সবল করে তারপর আমরা উঠাই রোপণ করে দিই মূল জমিতে। এতে করে আমাদের চারা দুর্বলতা কেটে যায়, শক্তপোক্ত হয়, খুব সহজে বেশি পানিতেও রোপণ করা যায়। এবং বয়স যে বেশি হয়ে গেছে, এই যে দেখেন আচ্ছা চারার বয়স ৬০ দিন, তবে এটা কিন্তু তেমন একটা আমাদের ইফেক্ট পড়বে না ফলনে, আলহামদুলিল্লাহ ফলন যথেষ্ট ভালো হবে যদি বন্যা না হয়। বন্যা হলে একটু ফলনের সব কিছুই ঘাটতি হয়। আমরা যদি চারা রোপণ করি তো সেক্ষেত্রে আমাদের উৎপাদনের ঘাটতি হবে। আমরা যে যে দি-রোপন করতেছি বন্যা হলে কিন্তু এটাতেও কিন্তু উৎপাদনের অনেকটাই ঘাটতি হবে। তো এই যে মূল কারণ আমাদের একটাই, সেটা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করলাম। এই বিষয়টা নিয়ে আসলে আমি এর আগেও অনেকবার ক্লিয়ার করেছি, তারপরেও নতুন নতুন আবারও প্রশ্ন আসে, তো যার কারণে আসলে আজকের ভিডিওটি করা, ভাবলাম আপনাদের সঙ্গে এই বিষয়টি একটু শেয়ার করি। তো যাই হোক, ধৈর্য সহকারে এতক্ষণ যারা কন্টিনিউ করেছেন ভিডিওটি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যাওয়ার আগে আরেকটি কথা বলে রাখি, আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই সঙ্গে যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।